দেখুন একটা কথা বলবো যেখানে হুমকি নাই যেখানে লড়াই নাই সেখানে কাজ করে মজা হয় হুমকি দিয়েছে প্রোগ্রাম করতে দেবো না সেটা প্রোগ্রাম করে দেখিয়ে দিয়েছে আইএসএফ এর এটা কোথায় একটা ছাত্র সংঘের ছাত্র শাখায় এটা সরাসরি মাদার পাটির সাথে না হলেও মাদারপাটির একটা শাখা স্টুডেন্ট ফন্ড দেখিয়ে দিয়েছে প্রোগ্রাম করে ব্যাপারটা যারা আজকে অঙ্কি জমকি দিচ্ছেন তাদের একটুখানি বলবো একটু আগিয়ে গিয়ে দেখুন এই অঞ্চলেই একটা সময় ছিল দাপুটের নেতা অনেক ছিল তারা আজকে কোথায় এই বারাসাত দু নম্বর ব্লক এই দিকটায় দেখুন একটা সময় পাশে বারাসা দু নম্বর ব্লকে চলে যে একটা সময় তামর তামার নেতা ছিল বাগি ছাগলকে একঘাটায় পানি খাওয়া খাওয়াতো তারা আজকে পিকচারে নাই সময় কথা বলে আজকে যারা ক্ষমতার দ্বন্দ্ব দেখি এই ধরনের এই বাচ্চার ছাত্ররা সমাজ মাধ্যম স্বপ্ন নিয়ে একটা প্রোগ্রাম করতে আসছে তাদেরকে ডিস্টার্ব করার জন্য এই হুমকি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছিল তাদের বলবো সময় আপনাদেরকে ছাড়বে না সময় আপনাদেরকে ক্ষমা করবে না আপনারা আপনাদেরটা সময়ের সাথে সাথে বুঝে যাবেন তবে এই স্টুডেন্ট ফোনের ছেলেদেরকে প্রতিশোধ দিতে হবে না

এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে কলেজের নির্বাচন বন্ধ বিরোধী রাজ্য যে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হলো রাজ্য স্তরের যারা দায়িত্বশীল ডিমান্ডস কিছু ছিল তার মধ্যে একটা কি ছিল সেটা হচ্ছে কলেজগুলোতে নির্বাচন তৃণমূল কংগ্রেস সবাই পাচ্ছে আমি দায়িত্ব নিয়ে বলছি শান্তিপূর্ণ নির্বাচনে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সমিতি সমবায় সমিতি মাদ্রাসা ম্যানেজিং কমিটি কলেজের নির্বাচন বিধায়ক এম এ নির্বাচন এমপি নির্বাচন পর্যন্ত তৃণমূল কংগ্রেস শূন্যতে ফিরবে কিন্তু এরা বাহবল দেখিয়ে পুলিশকে কাজে লাগিয়ে এরা নির্বাচনগুলো দিচ্ছে আর যেখানে পুলিশ আর ক্ষমতা কাজে লাগাতে পারবে না সে জায়গায় এরা নির্বাচনগুলো করাচ্ছে না যেমন অনেক মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচন ডেটের পর ডেট পার হয়ে যাচ্ছে করাচ্ছে না অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভভাবে তাদেরকে চালানোর চেষ্টা করছে তো এই ধরনের এটা একটা পার্ট নতুন কোনো ছাত্র কলেজে ভর্তি হলে তাকে টিএমসিপি করতে হবে না হলে তার উপরে টর্চার হচ্ছে কলেজ এটা তো অনেক হচ্ছে আমি আবারও বলছি যারা এই ধরনের অন্যায় অনাচারগুলো করছেন তাদের বলবো এগুলো বন্ধ করুন তাহলে সময় আসবে সময় আপনাদেরকে যোগ্য জবাব দেবো থ্যাংক ইউ হচ্ছে